হেরে গেলাম জীবনে। আজকে আর জয়ের কথা নয়, আজকে হেরে যাওয়ার কথা বলবো। সেই হেরে যাওয়ার শত্রুদের কাছে পরাজয় হলো আমার। সেই হেরে যাওয়ার কথা নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। প্রত্যেকে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ লাইভ অনুষ্ঠান, আমি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, জীবনে শত্রু আমার অনেক, জীবনে শত্রুতার কারণ ছিল অনেক। সেই ছোটবেলা থেকে শত্রু দেখে আসছি। কেন? আপনি যখনই অন্যের থেকে এগোতে চাইবেন তখনই শত্রু আপনার পিছু ধরবে। আপনি যখনই অন্যের থেকে এগোতে চাইবেন তখন শত্রু আপনাকে ধ্বংস করতে চাইবে। আপনি যখন অন্যের থেকে এগোতে চাইবেন শত্রু আপনার ক্ষতি করতে চাইবে। শত্রুরা এমনই হয়। ছোটবেলা থেকে আমার জীবনটাই এইরকম। কারণ ছোটবেলা থেকে জানতাম যে আমি যে ঘরে জন্ম নিয়েছি সেখানে পড়াশোনা করা ছাড়া জীবনে বড় হতে পারবো না, স্ট্রাগল করতে হবে। এই স্ট্রাগল শব্দটা আমি ছোটবেলা থেকে বাস্তবভাবে পরিচিত ছিলাম, বাস্তবভাবে পরিচিত আছি। সেই সময় দেখেছি শুধুমাত্র মানুষের ঈর্ষা পড়াশোনার জন্য। আমি পড়াশোনায় অন্যের থেকে ভালো করি বলে সেগুলোর জন্য ঈর্ষাবোধ। প্রতিবেশীরা অর্থবান ছিল, তার জন্য তাদের অত্যাচার সহ্য করা, গায়ের জোরে অত্যাচার সহ্য করা। বাড়ির মধ্যে গাছ জোর করে কেটে দেওয়া হয়েছে, আমার বাড়ির মধ্যে গাছ তারা জোর করে কেটে দিয়েছে, ভাবতে পারেন? এইরকম একটা সহ্য করা। এগুলো সহ্য করেছি দিনের পর দিন। পাঁচিলের উপর জোর করে বাড়ি তৈরি করে নেওয়া, অর্থ নেই, তুমি প্রতিবাদ করতে পারো না, প্রশাসন করতে পারেনি। তা সেই সমস্ত শত্রুরা। তারপর যখন চাকরি পেয়েছি, সহকর্মী, আমি দেখেছি অনেক সহকর্মী বন্ধু হয় না, আর প্রকৃতপক্ষে কেউ কারো ভালো চায় না, যেটা করে সেটা হচ্ছে ঈর্ষাবোধ, ঈর্ষা করে, হিংসা করে। তা এই ঈর্ষা হিংসাগুলোর প্রতি মুহূর্তে জীবনে শিকার হয়েছে। এমনকি আত্মীয় পরিজন, তারাও শত্রুতা করেছে, আত্মীয় পরিজন আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে। তা এই সব করতে করতে জীবনে এখন মনে হয় ক্ষতি চেয়েছে প্রতি মুহূর্তে। আমি আমার আনন্দের খবর আপনাদের প্রত্যেককে বলেছি যে জীবনের সব খবর সবাইকে দেবেন না, এটা আমার জীবনলব্ধ জ্ঞান। সব কথা বলবেন না সবাইকে। আমি ভুল করেছি জীবনে। আমি আনন্দের খবর সবাইকে বলতাম, কোনো জায়গা থেকে যদি কোনো আর্থিক উপঢৌকন পেতাম সে কথা সবাইকে বলতাম, উপার্জনের কথা বলতাম। তা সবাই, আমি দেখেছি যে আমার ভুল হয়েছে জীবনে, আমার এগুলো জীবনে বড় বড় ভুল হয়েছে। আমি যাদের বিশ্বাস করেছিলাম, যাদেরকে আপন ভেবে কথা বলেছিলাম, তারাই পেছন থেকে ছুরি মেরেছে আমার জীবনে।
এই যে ইউটিউবে আপনারা স্বস্তি বার্তা শোনেন, জানেন কি এর পেছনেও কত লোক আছে এটাকে বন্ধ করার জন্য, আমাকে ডিমোটিভেট করার জন্য ঈর্ষা করার লোক আছে। তা আমি জানি তাদের কাজ তারা করবে, আর আমার কাজ আমি করব। আমরা চলি সমুখ মানে আমি এইভাবে ভাবি। স্কুলে প্রধান শিক্ষকতা করতে গিয়ে দেখেছি কত রকম অপোজ। আপনি যারই মনকে খুশি করতে পারবেন না, সেই আপনার বিপক্ষে চলে যাবে, আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তা এগুলো ছিল, এগুলো আছে, এগুলো থাকবে। এখন কথা হচ্ছে যে আজকে মনে হয় জীবনে যারা ক্ষতি চেয়েছিল, আমার খুব মনে পড়ে আমার স্ত্রীর ক্যান্সার ধরা পড়ার আগে কয়েকদিন আগে আমি এই ইউটিউবের যাত্রাপথ নিয়ে একজনকে কিছু উপদেশ দিয়েছিলাম যে কি করে সহজে তোমরা সোশ্যাল মিডিয়াটাকে পজিটিভ ভাবে ব্যবহার করবে। সে মহিলা, একজন মহিলা, তিনি সরাসরি ভাবে মানে প্রত্যক্ষ হিংসার কথা বলে ফেলেছিলেন যে তিনি মেনে নিতে পারছেন না স্বস্তি বার্তার এই বারবারন্ত, তিনি মেনে নিতে পারছেন না, ঈর্ষা কাতরতার প্রবণতা প্রকাশ করে ফেলেছিলেন। তো জীবনের অনেক দিক, আমি একটা বাড়ি বানিয়েছিলাম, বললাম যে বাড়ির জন্য একদিন অনেক কষ্ট পেতে হয়েছে, বাড়ির জন্য ঘর ছিল না, বৃষ্টির সময় জল পড়তো, আমি আমার ছোট সন্তানকে নিয়ে সেই জল সামলেছি। আমফানে ঝড় হয়েছিল, ঝড়ের নামটা মনে নেই ঠিক, সমস্ত গাছপালা ভেঙে পড়েছিল বাড়ির উপরে। আর প্রতিবেশীরা, ওই যে বললাম, প্রতিবেশী যদি ধনী হয় তার অত্যাচার সহ্য করতে হয়, সেই অত্যাচার সহ্য করতাম। আমি সেটাকে দেখানোর জন্য একটি বাড়ি বানিয়েছিলাম, অনেক বড় বাড়ি তাদের বাড়ি থেকে, এবং আমার একটি টার্গেট ছিল যে তা 1 ফুট হলেও উঁচু হয় তার বাড়ি, আমার বাড়ি। তো সেই বাড়ি আমি বানানোর চেষ্টা করেছিলাম। আর সেই বাড়ি বানিয়ে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে শান্তিতে থাকার চেষ্টা করেছিলাম। আমি খুব ভালো করে জানতাম যে এটা ঈর্ষা প্রবণতা এবং অন্যের ভালো করার চেষ্টা করা। এই যে স্বস্তি বার্তার পক্ষ থেকে বিভিন্ন যখন সেবামূলক কার্যক্রমগুলো হতো, সেক্ষেত্রে অনেক নিন্দুক, অনেক হিংসুক তারা আমার পেছনে সমালোচনা করেছেন, করছেন, নানা রকম কথা বলার চেষ্টা করেছেন। তা আজকে এমন একটা ক্রান্তিকালে দাঁড়িয়ে আমার মনে হয় শত্রুরা জিতে গেল, আমি হেরে গেলাম। ওরা আমার ক্ষতি চেয়েছিল, করেছে হয়তো। আমাকে এমনও শুনতে হয়েছে যে তোমার টাকা থাকবে কিন্তু মানুষ থাকবে না। প্রার্থনা করেছে তারা ঈশ্বরের কাছে।
যে টাকা থাকবে তাদেরকে তাদের আমি টাকা খরচা করতে পারিনি বলে তাদের জন্য তারা অভিশাপ করেছিল যে তোমার টাকা থাকবে কিন্তু মানুষ থাকবে না। তারা অভিশাপ দিত তোমার টাকা ডাক্তারে খাবে, যখনই তাদের মনোবৃত্তি আমি পূরণ করতে পারিনি। তা আজকে আমি বুঝতে পারলাম যে ঈশ্বর, আমি জানি তিনি মঙ্গলময়, কিন্তু অন্যের কথা কিছুটা জীবনে প্রভাব ফেলে। আমি বারবার করে বলি না, কিন্তু ফেলে। বিদ্যাসাগরের শেষ জীবনে cancer হয়েছিল, লিভার ক্যান্সারের অনেক যন্ত্রণা ভোগে বিদ্যাসাগর চলে গেছিলেন। রাজা রামমোহন রায়ের কালাজ্বর হয়েছিল, বিবেকানন্দর স্ট্রোক হয়েছিল। আমি এই জীবনীগুলো এখন পড়ছি, আমি প্রতিদিন পড়ি আর নিজেকে নিজে মোটিভেশন করি যেগুলো জীবনের চিরসত্য। যারাই ভালো কিছু করার চেষ্টা করে তাদের অভিশাপের বশবর্তী হতে হয়, আর জীবনে হয়তো কিছু অভিশাপ ফলে যায়। আমাকে বলেছিল তারা টাকা থাকবে কিন্তু মানুষ থাকবে না। আজকে দেখুন সেটাই হয়েছে। অর্থ আছে, আমি উপার্জন করি এখনো, কিন্তু আজকে মানুষের বড় অভাব, মানুষ নেই, মানুষ অভাব। সত্যি তারা জিতে গেছে। আমাকে বলা হয়েছিল তোমার টাকা ডাক্তারে খাবে। সত্যি আমি ডাক্তারের পেছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছি। তারা জিতে গেছে আর আমি হেরে গেছি জীবনে, সত্যি হেরে গেছি। কোন জায়গায় জিতলাম আর কোন জায়গায় হারলাম, আমি সেই কথাগুলো জীবনে বলবো আপনাদের। জানতে হলে ভিডিওটার সঙ্গে আগামী কিছুক্ষণ সময় প্রত্যেকের সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ পর্ব। আমি জীবনে কোথায় জিতেছি জানেন? অর্থ দিয়ে, বৃত্ত দিয়ে, সম্পদ দিয়ে আমি জীবন বাঁচাতে পেরেছি কয়েকটা বছর। আমার স্ত্রীর যে ধরনের cancer হয়েছিল, সেই ক্যান্সারে তার 6 মাসের বেশি আয়ু ছিল না। সঠিকভাবে তার পরিচর্যা না করলে সে হয়তো 6 মাসেই চলে যেত। কিন্তু আজকে আমি 3 বছর হয়ে গেছে আমি তাকে লড়াই করে রেখেছি, আমার বিজয় প্রাপ্তি এটা। হ্যাঁ, আমার ব্যক্তিগত জীবনে অনেক কষ্ট আছে। এই কিছুক্ষণ আগে আমি স্কুল থেকে এসেছি, এসে শরীরটা খুব খারাপ লাগছে, একা থাকি তো খুব তৃষ্ণাও পেয়েছে, কিন্তু শরীর আমাকে বলছে না যে যাও এক গ্লাস জল নিয়ে খেয়ে এসো, পারছি না আমি। অনেকক্ষণ শুয়ে থাকলাম, তারপর গিয়ে আমি নিজে নিজে এসে জল নিয়ে এসে খেলাম। তা এই কষ্টগুলো আছে। যারা আমার শত্রু যারা ছিল তারা আমার যারা শত্রু ছিল তারা আনন্দ পাচ্ছে হয়তো দেখে, তারা ভাবছে বেশ জব্দ করেছি, বেশ হয়েছে। তারা প্রার্থনা করেছিল তোমার টাকা থাকবে, মানুষ থাকবে না। তাদের কথা হয়তো ঈশ্বর শুনেছেন, কিন্তু এই জীবনের মধ্য দিয়েও আনন্দ দিয়েছেন। হয়তো তাড়াতাড়ি দেখুন, জীবন মানে যন্ত্রণা। জীবন যতক্ষণ আছে ততক্ষণ কষ্ট আছে, এই লড়াই ততক্ষণ আছে। জীবন যতক্ষণ বেঁচে থাকবো আমি জানি ততক্ষণ এই লড়াইটা থাকবে। আর কিছু মানুষ আমাদের সমস্ত বাধা দেবে, কিছু মানুষ আমাদের অপোজ করবে, আত্মীয়রা কষ্ট দেবে, আপনজনেরা বুকে ছুরি বসাবে। This is a normal procedure, আমি জানি। মানে কিছু মানুষের কথাও এই কিছুক্ষণ আগেও আমি একটা হোয়াটসঅ্যাপে একটা স্ট্যাটাস দিয়েছিলাম। কি স্ট্যাটাস দিয়েছিলাম জানেন? আমার ব্যক্তিগত, আমার স্ত্রীর সঙ্গে একটা অনেক দিনের পুরনো স্মৃতি আমি স্ট্যাটাস দিলাম, এবং সেক্ষেত্রে একজন মন্তব্য করলেন, আমার খুব ব্যথিত হৃদয় লাগলো। তো যেগুলো আমি বলবো যে আমি ওই জন্য ঠিক করেছি যে কিছুটা থাক ব্যক্তিগত, সব কথা বলে লাভ নেই, কষ্টগুলো যা আছে আছে, নিজের আছে, বলে লাভ নেই। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে যারা স্বস্তি বার্তা দেখেন, জীবন একটা লড়াই, জীবন হচ্ছে কুরুক্ষেত্র, যুদ্ধক্ষেত্র, মামেকং যুযুৎসব, গীতার প্রথম শ্লোক, কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্র, এই জীবনই হচ্ছে যুদ্ধক্ষেত্র। শত্রুরা জিততে পারেন, আমি জানি তারা যে জিতেছে এটা পার্থিব জগতের জেতা, আমি জানি ঈশ্বর তার চরণে আমাকে আশ্রয় দেবেন। আমি যদি চলেও যাই পৃথিবী থেকে, আমার এতটুকু চিন্তা নেই, এতটুকু চিন্তা নেই আমার। ওই জন্য দুদিন স্বস্তি বার্তা বন্ধ রেখেছিলাম, শরীর মন একটু অ্যাডজাস্ট হলো, আবার শুরু করলাম। এটাই জীবনের ধর্ম। আমি চলে গেলেও পৃথিবী থেকে আমার এতটুকু চিন্তা নেই। আমি জানি যে ঈশ্বর পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করেন। আমার মতো যারা জীবন যন্ত্রণায়, নানাবিধ যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, নানাবিধ যন্ত্রণায় যারা বিদ্ধ হয়ে আছেন, আমি তাদের জন্য বলবো যে প্রত্যেকে মনে রাখবেন, আমরা প্রত্যেকে ঈশ্বর করুণাময় পরম গন্তব্যময় যিনি, তিনি কিন্তু আগুনে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি করেন। ওই জন্য মৃত্যুর পর মৃতদেহটাকে আগুনে সমর্পিত করা হয়। কারণ মানুষের যখন মৃত্যু হয়, নানা রকম রোগ ভোগে ভুগে, অসুখে ভুগে, কিংবা আত্মহত্যা করে, সমস্ত কিছু, এই সব শরীর আমাদের অসুচি হয়ে যায়। মৃত্যুর সময় কেউ মলমূত্র ত্যাগ করে ফেলে, মৃত্যুর সময় নানা রকম অসুচি, আমরা বলি না মৃতদেহ ছুলে স্নান করতে হয়। তো অসুচি যে কোনো জিনিস অগ্নি স্পর্শে সূচি হয়, আগুনের স্পর্শে, অগ্নি স্পর্শে সুচিতা লাভ করে, অগ্নি স্পর্শে সূচি হয়। অগ্নি স্নানে সূচি হোক ধরা, রবীন্দ্রনাথের লাইন আছে।
তো আমরা সেই রকমই, আমি জানি ঈশ্বর এই পরিস্থিতিগুলো, কঠিন পরিস্থিতিগুলো ঈশ্বর দেন তাদেরই যারা জীবনে সোজা পথে চলার চেষ্টা করে। বিদ্যাসাগরের জীবন অনুধ্যান করুন, করলে দেখতে পাবেন বিদ্যাসাগর কিন্তু কম উপার্জন করতেন না। সমাজ সংস্কারে তার কি বিশাল ভূমিকা, পরিবার পরিজনের প্রতি কি বিশাল দায়িত্ববোধ। সেই লোকটাকে সমস্ত পরিবার পরিজন ছেড়ে অভিমানে তিনি চলে গেলেন কারমাটারে। আজকের যেটা চিত্তরঞ্জন বিদ্যাসাগর আসানসোলের কাছে, এক আদিবাসী অধ্যুষিত জর্জরিত জীবন, জনজোয়ারে নিজেকে ভাসিয়ে দিলেন। একটু শান্তি লাভের আশায় বিচ্ছিন্ন হয়ে গেলেন। একটা বিখ্যাত মহামানব কলকাতা ছেড়ে চলে গেলেন। দেখুন, তারা ঈশ্বরের চরণে স্থান পেয়েছেন, ওই জন্য আজও তারা প্রাত স্মরণীয়, প্রাত বরণীয়। আমাদের প্রত্যেকের জীবনে যারা কষ্ট পাচ্ছি, মনে রাখবেন এগুলো ঈশ্বরের দান, ঈশ্বরের করুণা। আমি মনে করি ঈশ্বর এগুলো সব সকলই কিছু করুণা তোমার। যা কিছু কষ্ট, যা কিছু জ্বালা যন্ত্রণা আমার, বুঝেছি হে নাথ, সবকিছু করুণা তোমার। তিনি করুণা করেছেন। কিসের দুঃখ, কিসের ভয়? জানি আমার আগামী দিনের গন্তব্য, আগামী পথের গন্তব্য আমি নির্ণয় করতে পারছি না, আমি বুঝতে পারছি না যে কখনো কিভাবে সিদ্ধান্ত নেওয়া যায়, পরিস্থিতি কিরকম ভাবে বিগড়াচ্ছে। আমি এখন সবকিছু ছেড়ে দিয়েছি। ওই যে শিব ঠাকুরের দেখানো পথ, যে একটা কাঠের খণ্ড ফেলে দিয়ে যেখানে ভেসে আটকাবে আটকাক, আমি জীবনকে ওইভাবে ছেড়ে দিয়েছি। এখন এই লড়াই, লড়াই ভূমি, লড়াই করব। কতটা কষ্টের মধ্য দিয়ে আপনাদের সামনে গত 2 বছর, আমি ব্যক্তিগত জীবনের কথা বলিনি, গত 2 বছর ধরে আপনারা যারা swastibarta শুনেছেন, 3 বছর ধরে আমি হাসি মুখে swastibarta পরিবেশন করেছি। মাঝে মধ্যে বলেছি আমার একজন আপনজন অসুস্থ আছে। তো আমার সেই হাসি মুখটা যারা দেখেছেন, এই হাসি মুখের পেছনে কতটা যন্ত্রণা ছিল, কতটা পারিবারিক কষ্ট ছিল, সেটা নিয়ে একটা বই প্রকাশিত হতে চলেছে। বইটির নাম হচ্ছে বেঁচে থাকার লড়াই। কঠিন পরিস্থিতির মধ্যে হাসি মুখে থাকবেন কিভাবে। বইটা আমার জীবন চোয়ানো স্মৃতি, আমার কষ্টের অভিযান। আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমি একটা আবদার করব, একটা বই সংগ্রহ করুন, আমি নিজে পাঠাবো। আমি অলরেডি অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন, আমি দেখিনি, কাল থেকে দেখবো, খাম লেখা শুরু করব এবং বইটা 3, 4, 5 দিন বা এক সপ্তাহের মধ্যে যেই হাতে পেয়ে যাব, সঙ্গে সঙ্গে আমি নিজে পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের বইগুলো পাঠাবো। কারণ আগের বইগুলো পাঠাতে গিয়ে একটা সমস্যা হয়েছিল, অনেকে বই পাচ্ছিলেন না। কেন পাচ্ছিলেন না? তারা বই পাচ্ছিলেন না একটি কারণে, তারা আপনার এই আমি পাবলিশারের মাধ্যমে পাঠানোর জন্য তারা পাচ্ছিলেন না।
তা আমি প্রত্যেককে বলবো যে বই এবার আমি নিজে পাঠাবো, যাতে কোনো সমস্যা তৈরি না হয়। আর আপনারা আমাদের অফিসিয়াল একটি নম্বর, নতুন নম্বর করা হয়েছে, 8240855580। আপনারা ভিডিও লাইভটা শেষ হয়ে যাওয়ার পর ভিডিও ডেসক্রিপশন বক্সে নম্বরটা পাবেন, এতেই আপনারা পেমেন্ট করতে পারবেন, এতেই আপনারা ঠিকানা পাঠাতে পারবেন ফোন নম্বর সহ। আপনারা বইটা সংগ্রহ করুন, আমার আবেদন। 350 টাকা আপনারা নষ্ট করুন আমার জন্য। আর আমি চাই এই বইটা আপনাদের কাছে থাকুক, আমি স্মৃতি হয়ে থাকি, আমার প্রিয় মানুষগুলো আপনাদের কাছে থেকে যাক, আজীবন বেঁচে থাকবো এই বইয়ের মধ্যে দিয়ে, এটা আমার আবেদন রইল। খুব ভালো থাকবেন। আমার জীবনে কতটা ঘটনা প্রভাব আছে, কতটা যন্ত্রণা আছে, ওই বইটা পড়লে জানতে পারবেন কতটা ব্যথা আছে। তা আমি প্রত্যেককে বলবো, আজকে যারা যুক্ত হয়েছেন, অনেকদিন পর লাইভ আমি আসতে পারছিলাম না, আমার শরীর মন সেই জায়গায় ছিল না। আমার খুব ভালো লাগছে যারা এসছেন। আমি কয়েকটা কমেন্ট পড়ছি, অনেকদিন কমেন্ট পড়তে পারি না। সৌরভ দত্ত বললাম, লিলি ভট্টাচার্য, দীপ্তন চক্রবর্তী, সন্ধ্যা সরকার, আমার ভগ্নী সোমা, সৌরভ দত্ত আছেন, লিলি ভট্টাচার্য আছেন, চুমকি বসু আর সুমন ঘোষ। আচ্ছা, আমি একটি কথা বলছি, আমার ব্যক্তিগত জীবনের কথা অনেক বলছি, তার মানে এটা কিন্তু কারণ নেই যে কেউ আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমায় ফোন করে কথা বলবেন, এটা কিন্তু সব সময় জন্য হয়তো মানা যাবে না। হ্যাঁ, আচ্ছা, কাকলি মান্না সঙ্গে আছেন, চুমকি বসু সঙ্গে আছেন, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, দীপ্তন চক্রবর্তী। তিনি বলছেন নিজের মামা মাসি পিসি সব শত্রুতা করে। আমি বলবো আমার বইটা মন দিয়ে পড়ো, তাহলে জানতে পারবে, অনেক কথা জানতে পারবে। আর এই শত্রুতাতে মাথা গরম করতে নেই, এর মধ্য দিয়ে জীবনে চলার পথ করতে হয়। পৃথিবীতে কেউ আপন নয়, সবটাই অভিনয়, সবটাই মিছে, এটা জানতে হবে। চুমকি বসু সঙ্গে আছেন, শিপ্রা বোস, মধুমিতা চট্টোপাধ্যায় বন্দ্যোপাধ্যায়, কাবেরী চক্রবর্তী, কাকলি মান্না, শুভ্রা পালিত সঙ্গে আছেন। প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। খুব ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। হ্যাঁ, পরবর্তী।